আপনি যদি রানিং এরকম একটা মোবাইল ফেলে রাখেন, ধরেন এই মোবাইলটি ভালো, আমি ব্যবহার করি না, যেহেতু আমি অ্যান্ড্রয়েড ফোন চালাই, এটা ব্যবহার করি না, তো আমি ফেলে রেখেছি। যদি ফেলে রাখেন আপনারা ভালো একটা মোবাইল, তাহলে দেখবেন যে কিছুদিন পরে এই যে ব্যাটারিটা ফুলে গেছে, ব্যাটারি ফুলে নষ্ট হয়ে গেছে। তো রানিং মোবাইল এইভাবে ফেলে রাখলে এই সমস্যাটাই হয়, ঠিক আছে? তো আপনারা ফেলে না রেখে পরিবারের কাউকে দিবেন, তারা যেন ব্যবহার করে, অথবা বিক্রি করে দিবেন, থুয়ে লাভ কি, ঠিক আছে? বিক্রি করলে হয়তো টাকা পাবেন, কিন্তু ফেলে রাখলে এভাবে নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু নতুন মোবাইল, ঠিক আছে? তো আমি কিনছিলাম যে টাচ ফোনের সাথে সাথে এটাও ব্যবহার করব পাশাপাশি আর কি। তো এগুলা ব্যবহার করা ঝামেলা মনে হয়, এই কারণে এটা ফেলে রাখছিলাম। তো হঠাৎ করে আজকে এটা খুলে দেখি যে এই অবস্থা। তো বহুদিন আগে আমি এরকম একটা সমস্যার মধ্যে পড়ছিলাম, তো আজকে সেম সমস্যা। তো আমি এই জন্য শিওর হলাম যে ভালো মোবাইল ফেলে রাখলেই ব্যাটারিটি নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তো আপনারাও এভাবে করে কেউ ফেলে রাখবেন না, দরকার হলে মোবাইলটি বিক্রি করে দিবেন অথবা পরিবারের কাউকে কিংবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাউকে ব্যবহার করতে দিবেন, তাহলে মোবাইলটি সচল থাকলে ভালো থাকবে ইনশাআল্লাহ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।